South Korea tourist and business visa. আসসালামু আলাইকুম, welcome to Happy Vacation. আপনারা যারা যারা এই মুহূর্তে সাউথ কোরিয়ার ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা করতে চাচ্ছেন তাদের জন্য আসলে দারুণ একটা সুসংবাদ। সেটি হচ্ছে এই মুহূর্তে সাউথ কোরিয়া ফাইল জমা দেওয়ার জন্য আপনাকে কোনো ডেট নিতে হয় না। আপনি চাইলে আপনার ফাইলগুলোর প্রসেসগুলো প্রসেস করে নিয়ে সরাসরি যে এম্বাসিতে জমা দিয়ে আসতে পারেন যে কোনো সময়, যে কোনো দিন। সাউথ কোরিয়া ভিসা করতে এই মুহূর্তে খুব জটিল কোনো বিষয় না, খুব বেশি কিছু ডকুমেন্টস প্রয়োজন হয় না। শুধুমাত্র আপনার ভালো একটা ট্রাভেল হিস্ট্রি, আপনার ভালো একটা ফান্ড, বা আপনার যদি এফডিআর কপি থাকে, আর আপনার যদি ওয়ান ইয়ার ট্যাক্স পেমেন্ট করা থাকে, তাহলে আপনি খুব সহজেই এই সাউথ কোরিয়া ভিসাটা পেয়ে যেতে পারেন। আপনারা যারা যারা এই মুহূর্তে সাউথ কোরিয়া ভিসা প্রসেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Happy Vacation খুব সুন্দরভাবে ফাইলগুলো প্রসেস করে থাকে। আপনারা যারা যারা এই মুহূর্তে ফাইল প্রসেস করতে চান তারা আমাদের সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার বারোশো ছেষট্টি, রোড নাম্বার টেন, এভিনিউ টু, মিরপুর ডিওএইচএস। এছাড়া আপনারা সরাসরি আমাদের পেজে নক করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।